মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। একলা তেরি যাস না দূরে, করিস না তুই চল, সাত কুলে পাগল হাসানের তুই মাত্র সম্বল। একলা করে যাস না দূরে, করিস না তুই চল, সাত কুলে পাগল হাসানের তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল, তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ বানাই মু গো, সুনামগঞ্জ বানাই মু। তোরে গলার মাদুলি বানাই, তোরে গলার মাদুলি বানাই মু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মু গো, দেশবাসী রে জানাই মু। তোরে গলার মাদুলি বানাই, তোরে গলার মাদুলি বানাই মু।